হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে বন্ধুরা, পঞ্চতালি কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপির সাথে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখা প্লিজ প্লিজ আমার অনুরোধ রইল, আপনার ভিডিওটা দেখবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে করে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ Panchathali Kitchen পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে আমি তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙে হচ্ছে এখন একদম সিজনাল সবজি, নতুন বেরিয়েছে ঝিঙে। আর ঝিঙে তিনটে আলু দিয়ে আমি একটা রেসিপি করব। আর খেতে খুব সুস্বাদু, বানাতেও একদম ইজি, আর খুব সাধারণভাবে বানাবো ঘরের উপকরণ দিয়ে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। আমি প্রথমে ঝিঙেগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি পিলার দিয়ে। পিলারতে খুব সুন্দর ভালো ছাড়ানো হয়, তো এইভাবে করে ছাড়িয়ে ছেড়ে দেখুন, খুব বেশি করে ঝিঙাটা নষ্ট হয় না, আলতোভাবে ঝিঙাটা উঠেছে। এবার ছাড়িয়ে নিয়ে দেখুন আমি কেটে নিয়েছি, এইভাবে করে পিস পিস করে লম্বা লম্বা করে কেটেছি আমি। আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। আর এদিকে আমি আলুটাও কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এই যে। তো এগুলোকে সাইডে সরিয়ে রাখবো। এবার আমি কালকে রাতের ডাল ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ছোলার ডাল অল্প করে। এই যে ডালটাকে আমি, এই ফুলে গেছে ডালটা, তো ডালটাকে এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। তো দেখুন পেস্ট করা আমার হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। তো এখানে দিয়ে দেবো আমি সামান্য হলুদ আর একটু নুন, আন্দাজের মধ্যে নুন দিলাম। আর দেবো কয়েকটা কালো জিরে। তো এগুলো দিয়ে আমি ভালো করে মিশ্রণটাকে একটু ফেটিয়ে নেব, তাহলে বড়াগুলো খেতে খুব ভালো লাগে। ফাটানো আমার হয়ে গেছে। এবারে সাইডে সরিয়ে রাখলাম। একটা বাটির মধ্যে আমি মশলাটা রেডি করে নেব। তো আমি খুব বেশি মশলা আমি এখানে ইউজ করব না। আমি শুধু এখানে 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো নেব, আর দেবো একটুখানি আদা টুকরো আর 4টের মতো কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দিয়ে করবো আমি রান্নাটা। তো এগুলোকে আমি একটা পেস্ট করে নেব মশলাটাকে। পেস্ট করে নিয়ে আমি সাইডে সরিয়ে রাখবো। কড়াই বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তো সর্ষের তেলের মধ্যে আমি প্রথমে ডালের বড়াগুলো ভেজে নেব। ডালের বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভালো করে, বেশি লাল লাল করবো না, উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই তেলের কড়ার মধ্যে আমি ঝিঙেগুলোকে ভেজে নিলাম। কিন্তু ঝিঙের মধ্যে এখন নুন দেবো না, সামান্য হালকা একটু হলুদ দিয়ে আমি ঝিঙেগুলোকে ভেজে নিয়েছি।
এবার কড়াতে তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে তারপর দিয়ে দেবো সামান্য সাদা জিরে। জিরেটা যতক্ষণ চটপট করে ফুটবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন দিয়ে দেবো সেই মশলাটা, যে মশলাটা আমি করেছিলাম সেই মশলা। খুব সাধারণ রান্না বন্ধুরা, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে গরম আসছে, গরমের সময় আপনারা করে খাবেন, দেখবেন বন্ধুরা খুব তৃপ্তি করে খেতে পারবেন, খুব ভালো লাগে। হালকা পাতলার মধ্যে গরমের মধ্যে এই রান্নাটা ভীষণ ভালো লাগে। তো মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। কষিয়ে বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার কষিয়ে নেবো মশলাটা। আমি এখানে দেখানো হয়নি ওটা, একটু সামান্য হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু ভিডিও করছি বন্ধুরা, ভিডিওতে একদম সাদা সাদা হলে দেখতে ভালো লাগে না, তার জন্য না দিলেও চলে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি একটু দিয়েছি, ভিডিও করছি বলে তাই দিয়েছি। তা আলুগুলোকে ভেজে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। আমি ঝিঙে আলুগুলোকে আগে ভেজে রেখেছি। দিয়ে দিলাম একটুখানি হলুদ আর দিয়ে দিলাম নুন আন্দাজ মতো। নুন হলুদ দিয়ে এবার আলুটাকে আর একটু মশলার সাথে একটু কষিয়ে নেব হালকা করে। এবার কষানো দেখুন হয়ে গেছে আমার, জলটা শুকিয়ে গেছে, একদম কষিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা ভাজা ভাজা মশলা গন্ধ বেরিয়েছে। তো এবার আমি এর মধ্যে সামান্য গরম জল করে দিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো সেই জলটা। বন্ধুরা ভীষণ ভালো হয় খেতে রেসিপিটা, আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার একটু ফুটতে দেবো। ঝোলটা একটু ফুটে উঠলে আমি আর একটু জল দিলাম, ঢেকে দেবো। ঢেকে দিয়ে দেখুন ফুটে উঠেছে। আলুটা দেখবো কতটা সেদ্ধ হয়েছে, কারণ আলুটা সেদ্ধ না হলে ওই ঝিঙেগুলো তো নরম সবজি, সেটা একদম ল্যাদ পেতে হয়ে যাবে, তখন ভালো লাগে না। তো আলুটা দেখলাম হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ঝিঙাটা যে ভেজে রেখেছিলাম, ডালের বড়া ঝিঙে সব দিয়ে দেবো। ডালের বড়াটা দিয়ে দিলাম প্রথমে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে, কেন বড়াতে জল টানে, ঝোলটা টেনে নেবে। তারপরে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে বড়া, ঝিঙে, আলু, ঝোলে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেবো বন্ধুরা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও অপূর্ব হয় বন্ধুরা, ভীষণ ভালো। এটা ভগবানের ভোগে আমরা দিই, গোপালের ভোগে। আপনারা ট্রাই করতে পারেন। দেখুন একদম কাছ থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যারা ঝাল খায়। এই যে সবজিতে ঝাল বেশি ভালো লাগে না, সামান্য ঝালই ভালো লাগে। তো দেখে নিন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, অপূর্ব খেতে হয়। আর এটা ঘি গরম মশলা কিছু ইউজ করিনি আমি, দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতেটা তেমনি মজা। যদি বন্ধুরা আজকে রেসিপি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বন্ধু। সাবস্ক্রাইব।